একটা প্রাণীর প্রথমত একটি জিনিস হারাম থাকে, আর বাকি ছয়টি জিনিস এগুলো কেউ বলেছেন হারাম আর কেউ বলেছেন মাকরুহে তাহরিমি। মোট সাতটা অঙ্গ খাওয়া এটা নিষেধ রয়েছে।
সবাই সব জিনিস খাওয়ার রুচি হবে না, আপনার যদি রুচিতে না কুলায় আপনি খাবেন না।
সুতরাং যে বলেছে যে গরুর ভুঁড়ি খাওয়া যাবে না হারাম, এটা জাহেলের কথা, কোনো মূর্খ মোল্লা বলেছে। মোল্লা অনেক আছে সমাজে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি যারা ভিডিওতে ক্লিক করেছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তখনই আজকের বিষয়টি আপনারা ভালো করে বুঝতে পারবেন। বন্ধুগণ, এমন একটি প্রশ্ন, কুরবানির ঈদ আসলে এই প্রশ্নটা জনমনে খুব বেশি উঠে আসে যে গরু ছাগল এগুলা কুরবানি দেওয়ার পর কুরবানি দেওয়ার এই এই হালাল পশুগুলার নাড়ি বুড়ি বুড়িগুলি খাওয়া যাবে কিনা, এ বিষয়ের উপর আমাদের কিছু মানুষের মধ্যে বেশ কিছু বিতর্কমূলক বিতর্ক রয়েছে। এ বিষয়ে আজকে আমরা এ বিষয়ে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাব যদি আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করেন বা দেখেন। বন্ধুগণ, এখানে উল্লেখযোগ্য রয়েছেন আজকের এই বিষয় নিয়ে আলোচনা করবেন ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব, Shaikh Ahmadullha সাহেব, মতিউর রহমান মাদানী সাহেব এবং জিল্লুর রহমান জুনাইদি সাহেব। এই চারজনের বক্তব্য আমরা শুনবো এবং জানার চেষ্টা করব যে হালাল পশুর নাড়ি বুড়ি ইত্যাদি খাওয়া যায় কি না, এ বিষয়ের উপর আলোচনা আমরা শুনবো। একদম সংক্ষিপ্ত ভিডিও রয়েছে। আসুন প্রথমে আমরা শেখ ডক্টর আবু বকর জাকারিয়া সাহেবের সংক্ষিপ্ত একটি বক্তব্য রয়েছে, তা আমরা শোনার চেষ্টা করি।
আচ্ছা মোহতারাম, আমরা কিছুদিন আগে কোরবানি সম্পন্ন করেছি, আলহামদুলিল্লাহ। কোরবানির ঈদ আমরা উদযাপন করলাম। তো সেই সম্পর্কে একটি প্রশ্ন এসছে, বলা যায় অনেকটা তাই, যে গরুর নাড়িভুঁড়ি খাওয়া হালাল না হারাম?
জি, গরুর নাড়ি ভুঁড়ি খাওয়া হালাল, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। গরুর কোনো কিছুই হারাম নেই, কোনো কোনো কিছুই হারাম নেই।
আলহামদুলিল্লাহ। জি
আমরা আপনার ভুল বুঝে এটা না করি, যেটা শরীয়ত হারাম হালাল করেছে সেটাকে হারাম বলার কোনো সুযোগ নেই।
জি, সুযোগ নেই,
আমরা নাড়ি ভুঁড়ি খেতে পারব, আপনার নাড়ি বা নাড়ি ভুঁড়ি খাওয়াতে কোনো দোষের কিছু নেই আলহামদুলিল্লাহ।
দোষের কিছু।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর আবু বকর জাকারিয়া সাহেবের বক্তব্য। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব Shaikh Ahmadullha সাহেবের বক্তব্য। আসুন উনি কি বলতেছেন, ওনার বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
এরপর প্রশ্ন হলো গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা? গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা? ভাই, এই প্রশ্ন উত্তর হলো যে গরুর ভুঁড়ি খাওয়া ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ হালাল। আপনার যদি রুচি না কুলায়, সবাই সব জিনিস খাওয়ার রুচি হবে না, আপনার যদি রুচিতে না কুলায় আপনি খাবেন না, সেটা ভিন্ন বিষয়। আপনার না খাওয়ার অধিকার আছে যে আমার ভালো লাগে না এটা আমি খাবো না, কিন্তু শরীয়ত সেটাকে কি করে নাই? হারাম করে নাই। যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করা হয় সেটা খাওয়া সম্পূর্ণ হালাল। অনেকে শুটকি পছন্দ করেন না, তো শুটকি আপনি পছন্দ করেন আপনি খায়েন না, কিন্তু শুটকি খাওয়া কিনা হারাম না। ঠিক একইভাবে গরুর ভুঁড়ি খাওয়া কিনা হারাম না। গরু কেন, যে কোনো প্রাণীর ভুঁড়ি খাওয়া হারাম না। আপনি পরিষ্কার করে যদি খেতে পারেন সেটা অবশ্যই কি আছে, জায়েজ আছে। কেউ খেলে তাকে ঘৃণা করাও উচিত না, কারণ আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে আপনি হারাম করার কে? এজন্য এই বিষয়গুলো আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে যে আমার রুচি না হওয়া এক জিনিস আর শরীয়তে হারাম করা আরেক জিনিস। বিধায় গরুর ভুঁড়ি খাওয়া এটা হারাম কোনো বিষয় নয়।
বন্ধুগণ, আমরা দেখলাম এখানে Shaikh Ahmadullha সাহেব কি বলেছেন এই বিষয়টা নিয়ে। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব আরেকজন প্রিয় মুফতি, উনি হলেন জিল্লুর রহমান জুনাইদি সাহেব। আসুন জিল্লুর রহমান জুনাইদি সাহেব কি বলেন, ওনার বক্তব্যটা একটু শুনে আসি।
গরুর ভুড়ি খাওয়া জায়েজ আছে কিনা? কুরবানি আসলে এই প্রশ্নটা আমাদেরকে সবচেয়ে বেশি করা হয়। অনেকেই ফোন করে বলে, হুজুর গরুর ভুঁড়ি, খাসি, এরপরে আমরা যে সমস্ত বিষয়গুলো কুরবানি দেই বা হালাল যে সমস্ত প্রাণী আছে, গরু, খাসি, উট, দুম্বা, এই সমস্ত ভুঁড়িগুলো খাওয়া আমাদের জন্য কতটুকু জায়েজ বা কতটুকু আমাদের জন্য হালাল হবে? অনেকেই বলে খাওয়া জায়েজ নেই, কেউ বলে না জায়েজ আছে। আসলে বিষয়টা কতটুকু সত্য এবং সঠিক বিষয়টা কোনটা, এটা আমাদেরকে জানতে হবে। সম্মানিত ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই দুর্গন্ধযুক্ত খাবার পছন্দ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই দুর্গন্ধযুক্ত খাবার তিনি খাইতেন না। প্রথম কথা হলো, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এগুলো তিনি অপছন্দ করতেন সর্বসময়। আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে একবার দাওয়াত করলেন তার বাসায়। আল্লাহ রাসূল চলে গেলেন দাওয়াত খাওয়ার জন্য। যখন তিনি উপস্থিত হয়ে গেলেন, ঠিক সেই সময় তার সামনে খুব সুন্দর করে খাবারের প্লেটগুলো সাজানো হলো। আল্লাহ রাসূল বসলেন, খাবারের আইটেমগুলো দেখে তিনি উঠে দাঁড়িয়ে গেলেন। খাবারের আইটেমগুলো দেখে তিনি দাঁড়িয়ে যাওয়ার পরে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হালাল খাবার খানা পাওয়ার পরে কখনো আমি দেখি নাই যে উঠে দাঁড়িয়ে গেলেন বা খাবার খাওয়া স্টপ করে দিলেন, এটা তো আমি দেখি নাই, আপনি খাবার খাওয়া বন্ধ করলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আইয়ুব আনসারী শোনো, তোমার খাবারের মধ্যে আমি দেখতে পাচ্ছি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন, যেগুলো আমাকে এবং আমার সঙ্গীদের মানে ফেরেশতাদের খুবই কষ্ট দেয়। এজন্য কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এটা আমি কখনো খাই না, আর এটা আমি খাওয়ার জন্য কাউকে উৎসাহ করি না। কাঁচা পেঁয়াজ খেয়ে আমরা জানি যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদের নিকটবর্তী হওয়া নিষেধ আছে, এটা হারাম, এটা আমাদের যাওয়া যাবে না, কারণ কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইলে ফেরেশতাদের কষ্ট হয়, এজন্য এটা আমরা খাবো না। কিন্তু ভুঁড়ির যে বিষয়টা আছে, অবশ্যই কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ এটা কাঁচা না খাওয়া গেলেও অবশ্যই রান্না করে খাওয়া যায়। ঠিক তেমনিভাবে যদি হালাল প্রাণী হয়, যেমন গরু, খাসি, উট, দুম্বা, মহিষ, এই সমস্ত বিষয়গুলোর ভুঁড়ি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি এবং কোরআনের মধ্যেও আসছে যে একটা প্রাণীর প্রথমত একটি জিনিস হারাম থাকে, আর বাকি ছয়টি জিনিস এগুলো কেউ বলেছেন হারাম আর কেউ বলেছেন মাকরুহে তাহরিমি। মোট সাতটা অঙ্গ খাওয়া এটা নিষেধ রয়েছে। প্রথমত প্রবাহিত রক্ত, এটা খাওয়ার প্রতি অকাট্য দলিল আছে যে প্রবাহিত রক্ত খাওয়া যাবে না, এটা হারাম। আর বাকি ছয়টার বিষয়ে অনেক মুহাদ্দিস বলেছেন, মুফাসসির বলেছেন না এটা মাকরুহে তাহরিমি, আর কেউ বলেছেন এটা হারাম।
তো মাকরুহে তাহরিমির এই বক্তব্যটাই সবার বেশি মত পাওয়া যায়। এটা জমহুর উলামায়ে কেরামের মতে যে মাকরুহে তাহরিমি হলো এই বাকি ছয়টা, কিন্তু এই বাকি ছয়টার মধ্যে ভুঁড়ির কথা উল্লেখ করা নাই। এই ছয়টির মধ্যে আমরা জানি এখানে উল্লেখ করা হয়েছে প্রবাহিত রক্ত হলো প্রথম নম্বরে, এরপরে আছে আপনার পিত্তথলি, যেটা খুব তিক্ত হয়, এটা সমস্ত প্রাণীরই থাকে পিত্তথলি যেটা। এরপরে আপনারা জানেন যে পুরুষাঙ্গ, এরপরে আপনার থাকে হলো পেশাবের রাস্তা, পেশাবের থলি, এই সমস্ত বিষয়গুলো হলো হারাম করা হয়েছে। এরপরে আছে হলো আপনার অন্ডকোষ, এই সমস্ত বিষয়গুলো হারাম, কিন্তু এর মধ্যে ভুঁড়ির কথা উল্লেখ করা হয়নি। এজন্য অনেক আলেম ওলামারা বলেন যে এই ভুঁড়িটা সুন্দর করে পাক সাফ করে খুব সুন্দরভাবে ধৌত করে এটা যদি রান্না করে কেউ খাইতে পারে, এতে হারাম হবে না, এটা খাওয়া জায়েজ, সম্পূর্ণরূপে জায়েজ, এটা সমস্যা নাই। সমস্ত বিশ্বে সমস্ত বিশ্বে মুসলমানরা এটা খায়, এটা আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করে, এটা খাওয়ার প্রতি কোনো দ্বিমত নাই, এটা খাইতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না। তবে একটা কথা থেকে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা গরুর গোশত কম খাবে এবং গরুর দুধ বেশি বেশি খাবে। গরুর গোশত কম খাবে কেন? এর মধ্যে রয়েছে রোগ, আর গরুর দুধ বেশি খাবে এজন্য যে এর মধ্যে রয়েছে শেফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় বিজ্ঞানী ছিলেন, দেখেন খেয়াল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা কথা কত বিজ্ঞানসম্মত। এখন বর্তমান চিকিৎসকেরা, বর্তমান গবেষকেরা এই বিষয়টা নিয়ে গবেষণা করতেছেন যে রোগের গোশতের মধ্যে রয়েছে রোগ আর দুধের মধ্যে রয়েছে শেফা। চোদ্দশো বছর আগে একজন নবী বলে গেল মরুভূমির প্রান্তরে দাঁড়িয়ে, যার কোনো একাডেমিক ডিগ্রি ছিল না, এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস এর কোনো ডিগ্রি তার ছিল না, তথ্য প্রযুক্তি, সায়েন্স ল্যাবরেটরি, কোনো আধুনিক যন্ত্রপাতি তার ছিল না। ওই জামানায় থেকে একটা মানুষ একটা কথা বলে গেল, আর সেই কথাগুলো আমরা এখন ডিজিটাল যুগ জামানার মানুষেরা কেমনে মেনে নেব দেখি গবেষণা করে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো যখন গবেষণা শুরু করে দিলেন, আল্লাহ রাসূল কেন গোশতগুলোকে কম খাইতে বললেন এবং কেন দুধকে বেশি খাইতে বললেন, এটা নিয়ে বিজ্ঞানীরা প্রচুর পরিমাণ যখন গবেষণা করলেন, এ মুসলমান বাবাজি, বিজ্ঞানীরা গবেষণা করে একমত পোষণ করতে বাধ্য হলেন। তারা বললেন, বিশ্বনবী চোদ্দশো বছর আগে যেই কথাটা বলে গিয়েছে, গোশতের মধ্যে রয়েছে রোগ আর দুধের মধ্যে রয়েছে শেফা, এ কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। এর জন্য আমরাও বলে দেই, তোমরা গোশত কম খাও এবং দুধগুলো বেশি বেশি পান করতে থাকো। জোরে কন সুবহানাল্লাহ। তোমরা গোশত কম খাও আর দুধ বেশি খাও, কারণ আসলেই মুহাম্মদ বিশ্বনবী মুসলমানদের নবী যে কথা বলে গেছে এটা সত্য কথা। এজন্য প্রিয় ভাইরা আমার, আমরা এই গোশতগুলো কম খাওয়ার চেষ্টা করব। তবে এগুলো খাওয়া হালাল, আপনি খাইতে পারেন, কোনো সমস্যা নেই, তবে মাত্রায় আপনার কম খাবেন, তাহলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জন্য সুস্থ রাখবে অবশ্যই। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক নিয়মে সহিহ হাদিসের আলোকে আমাদের জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক।
বন্ধুগণ, আমরা এতক্ষণ শুনলাম জিল্লুর রহমান জুনাইদি সাহেবের বক্তব্য। বন্ধুগণ, শেষবারের মতো এবার আমরা শোনার চেষ্টা করব ডক্টর মতিউর রহমান শেখ মতিউর রহমান মাদানী সাহেব এ বিষয়টা নিয়ে কি বলতেছেন, আসুন আমরা শেখ মতিউর রহমান মাদানী সাহেবের মুখ থেকেও বিষয়টা একটু জানার এবং বোঝার চেষ্টা করব।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
শেখ, আহ, আমার একটা কোয়েশ্চেন। আমরা এখানে আমেরিকা, নিউ ইয়র্ক থেকে বলছি।
কোথা থেকে বলছেন? জি বলেন।
জি, আমরা এখানে অনেক সময় গরুর ভুঁড়ি, বুড়ল যেটা বলে, এটা পাই পরিষ্কার। তা অনেক সময় আমি শুনছি, এখন আমি জানি না, আমার একজনে ব- হ্যাঁ,
বুঝলাম না, কি জিনিস, কি জিনিস ক্লিয়ার করে বলেন, বলছি না ওখানকার জিনিস।
এ গরুর গরুর ভুঁড়ি, গরুর ভুঁড়ি, বুড়ল যেটা বলে।
গরুর ভুঁড়ি, ভুঁড়ি, বট।
জি জি, ভুঁড়ি, হ্যাঁ, বর, জি।
জি
ওইটা ওইটা আমি সেদিন দোকানে গেছিলাম, আমার একজনে কইলো যে আমি জানতাম না আগে, উনি বলছে যে এটা খাওয়া নাকি অনেক আলেম ওলামারা নিষেধ করছে। আমি বলছি, আমি জানি না, আমি আহ, জানলে পরে তারপরে আমি কইতে পারবো। বাট এটা আমার ছেলে পছন্দ করে, আমি কোনো সময় খাই না, ওর তার কারণে আমি আন- আনি।
জি জি
এটা খাওয়া কি ঠিক আছে নাকি, এটাই জানতে চাইছি।
হুম হুম
জাযাকাল্লাহ খায়ের।
যে যে পশু খাওয়া যায় সেই পশুর বট ভুঁড়ি খাওয়া যায়। যদি গরুটা খাওয়া জায়েজ হয় তাহলে গরুর ভুঁড়ি বট খাওয়া জায়েজ। হ্যাঁ, গরু যদি মৃত হয়, মরা গরু ছিল, আর তারপরে গরুর গোস্তটা তো খেলো না, কিন্তু গরুর ভুঁড়িটা নিয়ে আসলো খেলো, তাহলে তখন হারাম। আশা করি কথা বুঝতে পারছেন আমার। সুতরাং যে বলেছে যে গরুর ভুঁড়ি খাওয়া যাবে না হারাম, এটা জাহেলের কথা, কোনো মূর্খ মোল্লা বলেছে। আমার মোল্লা অনেক আছে সমাজে যারা কোনো ইসলামের জ্ঞান রাখেন, কথা বোঝা গেছে? তো ভুঁড়ি খাওয়া জায়েজ, বট খাওয়া জায়েজ, গরুর হোক উটের হোক, আর আপনার কি বলে ছাগলের হোক, কোনো অসুবিধা নেই। জাযাকাল্লাহ। আপনিও খেতে পারেন, তবে আপনার স্বাস্থ্যগত সমস্যা থাকলে অথবা রুচি নেই খেয়েন না, কোনো অসুবিধা নেই, কিন্তু হারাম মনে করবেন অন্যদের জন্য সেটা হারাম, খেতে হবে এমন কথা নাই, কিন্তু কেউ খাচ্ছে হালাল জিনিস, আপনি সেটাকে আপত্তিকর মনে করবেন না, এতটাই যথেষ্ট। জি।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ মতিউর রহমান মাদানী সাহেব এবং জিল্লুর রহমান জুনাইদি সাহেব, Shaikh Ahmadullha সাহেব, ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব প্রত্যেকেই একটি কথা বলেছেন যে যেসব পশু হালাল রয়েছে, চাহে সে পশুটি কুরবানির ঈদে হোক কিংবা তো এমনিতেই পশু জবাই করে তা খাওয়ার জন্য জবাই করা হোক, সেই পশু যদি হালাল পশু হয় এবং সেই পশুর বুড়ি খাওয়া জায়েজ রয়েছে, যদি যে ব্যক্তি খাবেন তার রুচিতে কোনো অসুবিধা না হয় তাহলে কোনো অসুবিধা নাই। জোর জবরদস্তি করে কাউকে খাওয়ানো ঠিক নয়। বন্ধুগণ, গতিকে এ বিষয় নিয়ে যারা উল্টাপাল্টা বক্তব্য দিয়ে থাকেন তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেখিয়ে দিবেন যে এই এই গরু বা হালাল পশুর ভুঁড়ি খাওয়া জায়েজ রয়েছে। এবং বিষয়টি আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামেও শেয়ার করবেন, যাতে বিষয়টি নিয়ে মানুষ ভুল ভ্রান্তির শিকার না হয়, বিভ্রান্তির শিকার না হয়। বন্ধুগণ, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।